একটা 1.5 ton inverter এসিতে কত কারেন্ট পুড়তে পারে এক মাসে? তো আপনি জানেন কি? জানেন না তো জেনে নিন। এসি কেনার আগে এক মাসে ইলেকট্রিক কত আসে এটা জানা ভেরি ইম্পর্টেন্ট। তা এসি আমরা সবাই কিনতে পারি, কিন্তু এসি যে মেনটেনেন্স খরচা, ইলেকট্রিক খরচা, এই খরচাগুলো যদি আপনি বহন করতে পারেন তবে আপনি এসি কিনতে সক্ষম। তো বন্ধুরা, এই ভিডিওটা শুধুমাত্র দেখলে হবে না, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে আর ভালো লাগলে অন্যদেরকে শেয়ার করতে হবে। কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি একটা ইলেকট্রিক সাবমিটার নিয়ে এসেছি। এই সাবমিটারটা শুধুমাত্র ওই একটা এসির জন্য এই মিটারটা লাগাবো, যে আমি লাগিয়ে দেখবো যে এক মাসে কত রিডিং উঠতে পারে, আর সেই রিডিং অনুযায়ী ক্যালকুলেশন করে আপনারা হিসাব করে তবে আপনারা এসি কিনবেন। এসি সবাই কেনে, বেশিরভাগ লোক এসি কিনে চালাতে পারে না, কেননা কারেন্টটা বেশি পড়ে। তো সেই সমস্ত লোকেদের জন্য এই ভিডিওটা। তা যারা ভাবছেন যে এসিতে অনেক কারেন্ট পড়ে, তো তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তা আমি দেখুন, একটা এসির জন্য আমি একটা সেপারেট মিটার লাগাচ্ছি শুধুমাত্র ওই এসিটার জন্য। ওই এসিটা দেখবো আমি এক মাসে কত কারেন্ট পড়ে, আর আমি আপনাদেরকে দেখাবো, তো আপনারা সেই হিসাব করে এসিটা চালাতে পারবেন। তার আগে আপনারা কমেন্ট করুন যে আপনাদের কি এসি আছে, inverter এসি আছে না নন ইনভার্টার, আর নন inverter AC আর inverter এসির মধ্যে পার্থক্য কি। নন inverter AC এক মাসে কত কারেন্ট পড়ে আর inverter এসিতে এক মাসে কত কারেন্ট পড়ে, সেইটা আমি আজ আপনাদেরকে ভিডিওতে দেখাবো। প্রথমে আমি এসির যে মেন লাইনটা আমি এই মিটারের সাথে সংযুক্ত করে দিলাম, কানেকশান করে দিলাম। এবার আমি এই মিটারে থেকে আমি একটা ডিপিএমসিবি থেকে আমি লাইনটা দেবো। তা এই লাইনটা দিলে আমাদের মিটারটা চালু হয়ে যাবে, আর আমি দেখবো যে এক মাসে কত কারেন্ট পুড়তে পারে এই এসিটা থেকে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আর সাথে থাকুন। আর আমরা এই এসিটাকে ননস্টপ চালাবো না, কিন্তু আমরা মিনিমাম 9 থেকে 10 ঘন্টা এসিটা রান করাবো সারাদিনে। 24 ঘন্টার মধ্যে আমরা 9 থেকে 10 ঘন্টা এসিটা চালাবো। চালিয়ে আমরা এক মাসে কত ইউনিট আসে আমরা মিটারে দেখব। এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য যে আমাকে অনেকে কমেন্ট করেছেন যে দাদা এক মাস এসি চালালে কত কারেন্ট পড়তে পারে, তো তাদের জন্য এই ভিডিওটা। তো মিটারে আমরা লাইন চালু করে দিয়েছি আর এসিও চালু করে দিয়েছি। আমরা 8 ঘন্টা এসি চালাবো, 8 থেকে 10 ঘন্টা এসি চালাবো, দেখবো কত কারেন্ট ওঠে। তা আমরা একদিনে কানেক্ট করেছি, দেখুন একদিনে 8 ইউনিট, আর পাক্কা এক মাস পরে এসে দেখছি 204 ইউনিট পড়েছে। তা আমরা এই 204 ইউনিট যদি আমরা ক্যালকুলেশন করে দেখি যে 204 ইন্টু 8, 1632 টাকা এক মাসে কারেন্ট পুড়েছে এই এসিটা থেকে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিন। Thank you.